Hello friends, good evening, শুভ সন্ধ্যায়। বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। দেখো তোমার দাদাভাই আজকে নদীতে গেছিলো, তো নদী থেকে দেখো বড় একটা মাছ ধরে নিয়ে এসছে। এটা কি মাছ বলো তো? এই দেখো এটা কি মাছ? এটা হচ্ছে সোনগাংরা, এই যে দেখতে পাচ্ছ। আর এগুলো বলো তো কি মাছ? এই দেখো এই মাছগুলো সব কাটা হয়ে গেছে। এটা হচ্ছে খয়রা মাছ, আর এটা হচ্ছে ভোলা মাছ, আর এই দেখো এটা হচ্ছে পার্শে মাছ। এই যে এটা হচ্ছে সোনার জন্য, আমার সোনা পার্শে মাছ খেতে খুব ভালোবাসে। আর তো দেখো প্রথমে এই মাছগুলো কেটে নিলাম, ছোট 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 মাছগুলো, খয়রা মাছ, পার্শে মাছ, ভোলা মাছ। আর তারপরে দেখো বড় মাছটাই কাটছি। আজকে আমার ভীষণ আনন্দ হচ্ছে যে বড় মাছ নিয়ে এসছে কতদিন পরে তোমার দাদা ভাই। তো এটা হচ্ছে সোন গাংরা। আর তো দেখো এখন কাটাকুটো করছি, এখন পিস করব। এখনো দাঁড়াই মানে চলকার এই কাঁটা এখনো কাটা হয়নি, তো বটিটা সেরকম নড়ছে, যদি বাবা হাত কেটে যায় তো কি হবে, খুব ভয় লাগছে। তো দেখো দাও নিয়ে এসেছি, দাঁড়ার দাঁড়ার কাঁটা কাটার জন্য দাও নিয়ে এসেছি। এত শক্ত কাঁটা, হাত দিয়ে কাটতে পারছিলাম না বটি দিয়ে শুধু। তো দেখো এখন এটা দিয়ে কাটছি। তো ভাবছি তোমার দাদাভাইকে বলবো নাকি এটা কাটতে, কাটার জন্য। আমি তো নিজেই কাটতে পারছি না, এইটা এতটা শক্ত, যদি হাত কেটে যায়, হাত আমার স্লিপ করছে, মাছ তেলসে হয়ে আছে। তো এটা ক পিস করব? এটা হচ্ছে পাঁচ ছ পিস হবে, বড় বড় পিস করব। তো পিসটা করছি, তোমার দেখতে পাবে। আমি তখন কেটেই উঠতে পারলাম না, ভয় করছে যে এত বড় মাছ কাঁটা যদি আমার হাতে যদি লেগে গিয়ে কেটে যায় হাত, বাবা। তো দেখো একটা কাঁটা কেটে ফেললাম না, এ চলকার কাঁটা, আর একটা কাঁটা বাকি আছে। খুব ভয় ভয় করে কাটছি যদি হাত কেটে যায়। ইস, কাটা হয়ে আছে। সাইডের দাঁড়া, সাইডের কাঁটা দেখো, চলকার কাঁটা তো কেটে নিলাম। তো ভেবেছিলাম তোমার দাদা ভাইকে আমি বলবো আমি যদি না কাটতে পারি, তো আমার কাটা হয়ে গেছে। তো দেখো এবার আমি পিস পিস করব। অনেকদিন বড় মাছ খাওয়া হয় না, পুকুরের যেখান থেকে জল বেশি হয়ে গেছে সেখান থেকে মাছও পড়ে না, আর মাছ বড় মাছও খাওয়া জোটে না, তারা ছোট ছোট চানাচুনো মাছ খাওয়া হয়। তো আজকে বিশাল বড় একটা মাছ নিয়ে এসে আজকে তো মজা করেই খাবো।
কেটে নিলাম মাথা, দেখো কি বড় মাথা। কে খাবে এটা? তোমার দাদাভাই খাবে, তোমার দাদাভাইকে দেবো। কষ্ট করে ধরে নিয়ে এসেছে, তোমার দাদাভাইকে দেবো খেতে। আর সোনা সোনা দাদু গেছে দোকানে, সোনা বিরক্ত করছিল, মাছ কাটতে দিচ্ছিল না, তো সোনার দাদু নিয়ে চলে গেছে। আর আমার মা মাঠে গেছে, মা ধান রুতে গেছে। আর দেখো আমি এখন মাছ কাটছি। তোমার দাদাভাই মাছ নিয়ে আসলো, বললো যে মাছগুলো কেটে ফেলো। তো তোমার দাদাভাই আরও অনেক মাছ ছিল, সে তোমার দাদাভাই মানে বাজারে নিয়ে দিয়ে এসেছে, আর আমাকে এগুলো কাটতে বললো। তো বাজার থেকে ঘুরে এসেছে, আমার মাছ কাটা এখনোই হয়নি। তো দেখো এখন কাটছি। আর এক পিস করে দিই। দেখো কাটা হয়ে গেল লেস। লেসটা একটু ছোট করলাম, বেশি বড় করলাম না লেসটা। এই যে আমার মাছ কাটা হয়ে গেছে। তাহলে ক পিস হচ্ছে? একটা হলো এক পিস, দু পিস, তিন, চার, পাঁচ, ছ পিস করলাম মাছটা, মানে তিন পিস, চার পিস মানে মাছ, আর একটা লেজা আর একটা মাথা, তাহলে ছ পিস হলো মোট। আমরা তো চারজনই মানুষ, না আমরা তিনজন, তিনজন না পাঁচজন আমরা।